অহংকার থেকে মুক্তি পাইতে আপনি প্রত্যেক নামাজের পর এই দোয়াটি তিনবার করে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিবর। হে Allah, আপনি আমাকে অহংকার থেকে আমাকে মুক্ত রাখেন, আমাকে অহংকার থেকে মুক্তি করে দেন, আমার অন্তরে যেন কোনো প্রকার অহংকার না আসে সেদিকে Allah আপনি আপনার কুদরতের মাধ্যমে আমাকে হেফাজত করেন। আমরা এই দোয়াটি প্রত্যেক নামাজের পর তিনবার করে পড়ব। Allah পাক বলেন, অহংকার আমার ভূষণ। কোনো ব্যক্তি যদি অহংকার করে সে যেন আমার ভূষণ নিয়ে, আমার চাদর নিয়ে টানাটানি করলো, নাউযুবিল্লাহ। তো আপনি যদি অহংকার করেন, হয়তো ইচ্ছে করে হয়তো অনিচ্ছাকৃত আপনার অহংকার চলে আসতে পারে। যদি এই অহংকার করেন, Allah পাক বলেন এই অহংকারের গুনাহ Allah পাক ক্ষমা করবে না। এই জন্য অহংকার করার একমাত্র দাবিদার, একমাত্র মালিক হচ্ছে আমাদের Allah. তিনি ছাড়া কোনো ব্যক্তি অহংকার করার কোনো ক্ষমতা নেই। কারণ ওই ব্যক্তি অহংকার করতে পারবে যার কোনো ধরনের অভাব নাই। আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা সেকেন্ড কিছু না কিছু আমাদের দরকার হয়ে যায়, তাহলে আমরা অহংকার করব কেন? এই জন্য আসুন আমরা কোনোভাবে যেন আমাদের অহংকার না আসে অন্তরে, এই জন্য আমরা প্রত্যেক নামাজের পর, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিবর এই দোয়াটি পড়ব। যদি সম্ভব হয় প্রতিনিয়তই উঠতে বসতে আপনি এই দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ Allah পাক আপনার অন্তর থেকে Allah পাক আপনার অন্তর থেকে অহংকার নামক এই ব্যাধি দূর করে দিবেন ইনশাআল্লাহ।